চারজন।
চারজন? সব কটাকে ধরে আনতে বলেন হুজুরকে। সামনে হুজুরটাকে বলেন যে সব কটাকে ধরে নিয়ে আসেন।
সব কয়টাকে ধরে নিয়ে আসেন।
ধরে আনছে?
হুম।
এগুলো কি পুরুষ না মহিলা?
পুরুষ।
চারটায় পুরুষ।
হুম।
সামনে হুজুরটাকে বলেন সব কটাকে খাঁচার ভিতর ঢুকাই দেন।
সব কটাকে খাঁচার ভিতরে ঢুকাই দেন।
ঢুকাইছে?
হুম।
এবার সামনে হুজুরটাকে প্রশ্ন করো যে এরা আমার কি কি ক্ষতি করছে।
এরা আমার কি কি ক্ষতি করছে?
কি বলে?
আমার সংসার সুন্দরভাবে চলুক এটা চায় না।
হুজুরকে বলো তাহলে কি এগুলা কেউ চালাই দিছে নাকি, প্রশ্ন করো।
তাহলে কি কেউ ওগুলা চালাই দিছে?
কি বলে?
হুম।
চালাই দিছে।
হুম।
হুজুরকে বলো যে হুজুর এটা কি তাবিজের মাধ্যমে চালাই দিছে না কোনো পুতুলের মাধ্যমে?
হুজুর, এটা কি তাবিজের মাধ্যমে চালাই দিছে না কোনো পুতুলের মাধ্যমে?
কি তাবিজ।
তাবিজ।
হুজুরকে বলো তাবিজটা কোথায় আছে দেখাই দিতে।
তাবিজটা কোথায় আছে?
চিনতে পাইতেছো জায়গাটা?
জায়গাটা তো চিনতে পারতেছি না আমি।
আচ্ছা, হুজুরকে জিজ্ঞাসা করো যে হুজুর আমার শরীরে কোথাও কুফুরি আছে নাকি?
কি বললেন?
কুফুরি। হুজুরকে জিজ্ঞাসা করো।
আমার শরীরে কি কোনো কুফুরি আছে নাকি?
কি বলে?
আছে।
শরীরে কোন কোন জায়গায় দেখাই দিতে বলো।
শরীরে কোন কোন জায়গায়?
কোন কোন জায়গা বলে?
ঘাড়ের এখানে।
শুধু ঘাড়?
হ্যাঁ।
আচ্ছা, এবার বলো শরীরে কোথাও বান মারা আছে নাকি?
শরীরে কোনো বান মারা আছে নাকি?
কি বলে?
আছে।
কোন জায়গায়?
কোন জায়গায়?
কোন জায়গা বলে?
ঘাড়টাই বলতেছে।
ঘাড়।
হ্যাঁ।
আচ্ছা, হুজুরকে বলো যাই আমার উপর খারাপই করছে তার চেহারাটা দেখাই দেন।
যাই আমার উপর খারাপই করছে তার চেহারাটা দেখাই দেন।
একটা চেহারা ভাবছে, পুরুষ না মহিলা?
দেখায়। মহিলা।